প্রথমবারের মতো আইপিএলে খেলবেন ইংলিশ পেসার রিচার্ড গ্লিসন। পঞ্চাশ লাখ রুপি ভিত্তিমূল্যে চেন্নাইয়ে যোগ দিয়েছেন তিনি। বিশেষ কারণ হিসেবে বললে বলাই যায় মুস্তাফিজুর রহমানের নাম। বিসিবি থেকে খেলার অনুমতি আর না পাবার জন্য হলুদ জার্সিতে আগামী পহেলা মে পর্যন্ত দেখা যাবে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে। অন্যদিকে চেন্নাইয়ের আরেক দাপটে খেলোয়াড় ডেভন কনওয়ে তার বাঁ হাতের বুড়ো আঙ্গুলে চোট পেয়েছিলেন গত ফেব্রুয়ারিতে। সার্জারির পর আগামী মে মাসে তাকে পাওয়ার আশা করছিল চেন্নাই সুপার কিংস। তবে শেষমেশ এই চোটের কারণে আইপিএলের পুরো আসর থেকে ছিটকে গেলেন তিনি। তার বদলে ছত্রিশ বছর বয়সী ইংলিশ পেসার রিচার্ড গ্লিসনকেই দলে নিয়েছে চেন্নাই। একজন ব্যাটসম্যানের পরিবর্তে দলে নতুন বোলার নেওয়া যাকে বলে। বাংলাদেশের বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমান এবারের আইপিএল আসরে পাঁচ ম্যাচে দশ উইকেট নিয়ে দলটির সর্বোচ্চ উইকেট শিকারী আসনে বসে আছেন। তবে চেন্নাইয়ের হয়ে আর মাত্র চারটি ম্যাচই খেলতে পারবেন তিনি। এরপরেই দেশে ফিরবেন মুস্তাফিজ। তাই তার শূন্যতা পূরণে গ্লিসনকেই বেছে নিয়েছে চেন্নাই। কাটার মাস্টার ফিজের এই ফেরা নিয়ে গত দুদিন দু রকমের মন্তব্য করেছেন বিসিবির দুই পরিচালক আকরাম খান ও Jalal Yunus. Cricket operations chairman Jalal ইউনুসের ভাষ্যমতে, এখন আর আইপিএল থেকে শেখার কিছু নেই মুস্তাফিজের। আকরামের বিশ্বাস, আইপিএলে থাকলেই ভালো হতো মুস্তাফিজুর রহমানের। অন্যদিকে এই বিষয় নিয়েই কথা বলেছেন বোর্ডের আরেক পরিচালক খালেদ মাহমুদ সুজন। তিনি এই ব্যাপারে বলেন, কঠিন প্রশ্ন, উত্তর দেওয়া কঠিন, দেশ তো সবার আগে, সবসময়ই বলি এটা। দেশের প্রতিনিধিত্ব করার চেয়ে আনন্দের কিছু নেই। আমি এখন জাতীয় দলের সেট আপে নেই। অপারেশনসের ভাইস চেয়ারম্যান থাকলেও আমি সেভাবে মিটিংগুলোয় যাচ্ছি না আবাহনীর খেলার কারণে। অপরদিকে এবারের আইপিএল আসরে কনওয়েকে না পাওয়াটা চেন্নাই সুপার কিংসের জন্য হতাশারই বটে। গত বছর দলটিকে চ্যাম্পিয়ন করানোর পথে অসামান্য অবদান রেখেছিলেন কনওয়ে। পনেরো ইনিংসে একান্ন দশমিক ছয় নয় গড় ও একশো চল্লিশ ছুঁই ছুঁই স্ট্রাইক রেটে ছয়শো বাহাত্তর রান করেন এই বাঁহাতি ওপেনার। পনেরো ইনিংসে একান্ন দশমিক ছয় নয় গড় ও একশো চল্লিশ ছুঁই ছুঁই স্ট্রাইক রেটে ছয়শো বাহাত্তর রান করেন বাঁহাতি এই ওপেনার। গতবারের আইপিএল ফাইনালে গুজরাট টাইটান্সের বিপক্ষে সাতচল্লিশ রান করে হয়েছিলেন ম্যাচ সেরাও। গতবারের আইপিএল ফাইনালে গুজরাট টাইটান্সের বিপক্ষে সাতচল্লিশ রান করে তিনি হয়েছিলেন ম্যাচ সেরা।